এই ব্লগটা শুরু করেছিলাম বুধবার বিকেল থেকে। এখন ঘড়িতে ওই 4টে মতো বাজে। মাম্মা উঠেছে ঘুম থেকে, তো ওকে একটু অরেঞ্জ জুস করে দেবো। তো এখন চলে এসেছি রান্নাঘরে। তো ওকে বিকেলবেলা করে দিচ্ছি, তার কারণ হলো অন্যান্য দিন আমি ওই দুপুরবেলাটা দেওয়ার চেষ্টা করি, তবে এখন যেহেতু মাম্মা স্কুল থাকে তো ওই দুপুরবেলাটা না আর খাওয়ার সময় হয় না। ও স্কুল থেকে এসে ডাইরেক্ট হচ্ছে ভাত খেয়ে নেয়, ভাত খেয়ে ও ঘুমিয়ে পড়ে। ও স্কুল থেকে এসে রুটিন হলো স্নান করবে, স্নান করে ভাত খেয়ে ঘুমিয়ে পড়া। তো সেই কারণে তখন আর ফলটা দেওয়া যায় না, কারণ ফলটা খেলে ভাত খাওয়ার আর জায়গা থাকবে না। তো সেই কারণে এখন আমি বিকেলবেলাটা ওকে ফল দিচ্ছি। এখন যেহেতু অনেকটা গরম গরম পড়ে গেছে, সেই কারণে এখন আর ঠান্ডা লাগার ভয়টা থাকবে না, কারণ ঠান্ডার দিনে হচ্ছে বিকেলবেলাটা ফলটা একদমই খাওয়া যায় না। আর এখন যেহেতু অনেকটাই গরম পড়ে গেছে কলকাতাতে, সেই কারণে কোনো অসুবিধা হয় না। তো ও এখন জুসটা খাচ্ছে। তো আমি জুস তো ওকে করে দিই রোজ দিন, তবে ও নিজেও জুস করবে, ও নিজেও জুস করতে ভীষণ ভালোবাসে। আর দেখছো কতটা সুন্দর করে জুসগুলো করলো। তো এর আগে না আমি একটা ছোট্ট একটা ভিডিও হচ্ছে করেছিলাম, করে ফেসবুকে আপলোড করেছিলাম, সেটাতে প্রচুর লোক মানে কমেন্ট করেছে। তো যাই হোক, ওইসব কথা আর ছাড়ো। তো ও মানে আমি যখনই জুস করব ওকে দিতেই হবে জুস করার জন্য, নইলে আমার সাথে পুরো রেগে যাবে ও এসেই, তখন বলবে আমি জুস খাবো না। ওকে যদি আমি করতে না দিই তাহলে ও বলবে আমি জুস খাবো না। তো জুস টুস খাওয়ার পরে এখানে চলে এসেছিলাম ওর চুলটা বাঁধার জন্য। তো এখন যেহেতু গরম, সেই কারণে একটু চুলটা বিকেলবেলা বেঁধে দিলে না বেশ ভালো লাগে। তো সেই কারণে ওর চুলটা এখানে একটু বেঁধে দিয়েছি। ওর মানে ভীষণ পছন্দ হয়েছে, নিজেই ক্লিপ গার্ডার এনে দিয়েছে। চুল বাঁধতে কিন্তু একদম পছন্দ করে না, তবে আজকে নিজে থেকেই এসে আমাকে বলছে মাম্মা আমার চুলগুলো বেঁধে দেবে। তাও যাই হোক, আমি আরও তো ভালোই হলো, আমি তো চুল বাঁধতে ভালোবাসি, ওকে বেঁধে দিয়েছি চুলগুলো সুন্দর করে। তারপর ওইদিকে আমি সন্ধে দিয়ে নিয়েছি, সন্ধে দিয়ে এখানে ওকে পড়তে বসিয়ে দিয়েছি। তার আগে কিন্তু মাম্মা ওর খাবারটা খেয়ে নিয়েছে, মানে সন্ধ্যের যেটা টিফিন সেটা খেয়ে নিয়েছে, কারণ জুসটা খেয়েছিল ওই 4টে 4:30-এর সময়। তারপরে ওকে আমি 6টার সময় হচ্ছে ওর ইভিনিং স্ন্যাক্স দিয়ে দিয়েছিলাম। ও আজকে খেয়েছিল ওই দুধ।
তো এখন এই 9টা মতো বাজে, মামাকে পড়িয়ে উঠলাম, একটু আগেই উঠেছি। উঠে নিয়ে এই বিছানা টিছানা সব পরিষ্কার করলাম। পড়তে বসলে তো মানে সারা বিছানায় বই খাতা, তার সাথে তো খেলার জিনিস নিয়ে বসে পড়ে। তারপরে এদিকে মাম্মার দেখো স্কুল ড্রেসটা রেডি করে রাখলাম, কালকে সকালে যেহেতু স্কুল আছে। আর মাম্মা এখন গেছে ওর ভাইয়ের বাড়ি খেলতে। তো পড়াশোনা শেষ করে রোজ দিনই একটু বায়না করে যে খেলতে যাবে। তো সারাদিন যেহেতু একাই থাকে তো রোজ দিন যায় না, তো কালকেও যায়নি, আজকে গেছে।
এটা হলো বৃহস্পতিবার সকালের ভিডিও, দুদিনের ব্লগ তোমাদের সাথে একসাথে শেয়ার করছি, ছোট্ট ছোট ক্লিপগুলো একসাথে করে নিয়ে। তো যাই হোক, এখন বাজে সকাল ওই 7:10-এর মতো। আর বাইরে দেখো কি পরিমাণ কুয়াশা পড়েছে। আমি হঠাৎ করেই মানে পর্দাটা সরিয়েছি, বাইরে দেখছি পুরো সাদা হয়ে রয়েছে। আর আজকে আমার এই অপরাজিতা ফুলের গাছটাতে দেখো অনেকগুলো ফুল ফুটেছে, সেই কারণে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো পুরো মানে ধোয়া হয়ে রয়েছে, মনে হচ্ছে প্রচুর ঠান্ডা, কিন্তু না, সারা রাত কালকে ফ্যান চলেছে আর সকালেও মানে ফ্যান চালাতে হচ্ছে। তারপরে এদিকে মাম্মার টিফিনটা আমি রেডি করে দিয়েছি। তো আমি শুধু ম্যাগি বানিয়ে দিয়েছি, আর ওর বিস্কিটটা ও আজকে নিজেই গুছিয়ে নিচ্ছে। আর দুধটা যে দেখতে পাচ্ছ সেটা খেয়ে মাম্মা হচ্ছে স্কুলে যাবে।
আর এদিকে দেখো আজকেও এক প্যাকেট বিস্কিট নাকি নিয়ে যাবে, আমি বলছি, তবে ও শুনবে না, ও নাকি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে খাবে, তো সেই কারণেই। তারপরে মাম্মাকে স্কুলে ড্রপ করে দিয়েছি। আর এইদিকে চলে এসেছিলাম ফুল নিতে। আজকে যেহেতু বৃহস্পতিবার সেহেতু তো ফুল নিতেই হবে, তো সেই কারণে ফুলের দোকানে চলে এসেছি। আর ফুলের দোকানে এসে বাবা এত সুন্দর লাগছে ফুলগুলোকে দেখতে, আমি ভিডিও না করে আর পারলাম না। তো দেখো কি সুন্দর লাগছে না গোলাপগুলোকে দেখতে।
Everyone, good morning. তো কালকে বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, তো রাতেও কিছুটা শ্যুট করেছিলাম, তো পুরো ভিডিওটা আর কমপ্লিট করা হয়নি, তাই ভাবলাম আজকে সকাল থেকে করে তারপর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এই 9:30 বাজে, তো মামাকে অনেকক্ষণ আগে স্কুলে ড্রপ করে দিয়ে এসেছি। এসে নিয়ে একটু আমি মানে ওই ফোন হাতে নিয়ে একটুখানি বসেছিলাম, তো লেট হয়ে গেল অনেকটা। তো এখন যাবো স্নানে। স্নানে যাওয়ার আগে ওই ঘরে বেড টেড তোলা হয়নি, সেগুলো তুলে নিয়ে তারপর যাবো স্নানে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই জন্য একটু সকাল সকাল পুজোটা করব। তো আসার সময় ফুল কলা সব কিছু নিয়ে এসেছি। তো কালকে রাতে না জেপটো থেকে কিছু জিনিসপত্র আনিয়েছিলাম, তো সেগুলোও গোছানো হয়নি। এই দেখো টেবিলের মধ্যে এখানে সব রয়েছে, এগুলোকেও গোছাতে হবে। আর হচ্ছে জিরের গুঁড়ো অর্ডার দিতে গিয়ে দেখো এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আসলে না জিরের গুঁড়োটা উপরে ছিল, তার নিচে লঙ্কার গুঁড়োটা ছিল, ওই জিরে গুঁড়োটা দিতে গিয়ে এটা দিয়ে দিয়েছি। আর লঙ্কার গুঁড়োটা না খুব একটা আমরা খাই না, এটা প্রায় আমার অনেক দিনের, প্রায় মনে হয় 4-5 মাসের লঙ্কার গুঁড়ো হয়ে গেল। অ্যাকচুয়ালি আমি আনি না লঙ্কার গুঁড়ো, ওই আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি। তো লঙ্কার গুঁড়ো খাওয়াটাও খুব একটা ভালো না, হয়তো শখে অনেকদিন মাংসের মধ্যে দিলাম, এই যা, তাছাড়া সেরকম কিছু খাওয়া হয় না। তো এই জিনিসগুলোকে এখন আবার গুছিয়ে রাখতে হবে, যেখানে জিনিস সব কিছু যেখানে জিনিস সেখানে রাখবো। তো চলো আগে হচ্ছে বেড গোছাবো, তারপরে হচ্ছে পুজো করবো, তারপরে এগুলোকে গোছাবো। আর আজকে রান্না বান্নার ঝামেলাটা একটু কম, কালকে যেহেতু অনেকটা রান্না করেছি, সব কিছু মোটামুটি আছে, শুধু অল্প ডাল মতো করবো, তার সাথে একটু মাছ ভাজা করবো। তো আগে এখন পুজো দিতে যাবো, তারপরে অন্য কাজ করবো। তো চলো কি করছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করি।
চলে এসেছি আমি এখন পুজো করতে। এসেই দেখো সব ফুলগুলোকে ঢেলে নিয়েছি। আর ফুলের দোকানের ফুলগুলো দেখে তো মানে আমি চোখ সরাতেই পারছিলাম না। আর সামনেই তো ভ্যালেন্টাইন্স ডে, সেই কারণে মানে গোলাপের এত বাহার দোকানে, অনেক কালারের গোলাপ ছিল আজকে। দেখলাম পিঙ্ক কালার, তারপর হচ্ছে হোয়াইট কালার, ইয়েলো কালার, তার সাথে রেড কালার, তার সাথে আরও অন্যান্য ফুল। আমার না ফুলের দোকানে গিয়ে ওই ফুলগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তারপরে এইদিকে দেখো চলে এসেছি পুজো দিতে। তো পুজো দেওয়ার আগে ঠাকুরের সব জিনিসপত্র ধুয়ে নিয়েছি। আর এখন আমি হচ্ছে ওই ঘট বসানোর জন্য দুব্বো আর ধান দিয়ে নিচ্ছিলাম। আর তার আগে কিন্তু সব বাসন কোসন আজকে সব কিছু ভালো করে মেজে নিয়েছি। এদিকে আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আজকে আমার ভোলে বাবাকে দেখেছো কি সুন্দর লাগছে দেখতে, অনেকগুলো অপরাজিতা ফুল দিয়ে পুজো করেছি আজকে। তারপরে এদিকে চলে এসেছি, ওই যে কালকে রাতে সব জেপ্টো থেকে জিনিস আনিয়েছিলাম মাসের, সেগুলোই এখন অল্প অল্প করে সব কিছু ঢুকিয়ে রাখবো। তো যেগুলো দরকার সেগুলোই ঢোকাবো, আর যেগুলো লাগবে না সেগুলো রেখে দেবো। এখন ঘড়িতে ওই 10:30টার মতো বাজে। তো এগুলো গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে ভাতটা বসিয়ে দেবো। তাও আগেই তো বলেছি আজকে রান্নার কোনো ঝামেলা নেই। তবে ভাবছি আজকে আর হচ্ছে এখন রান্না করব না, একবারে বিকেলবেলা রান্না করব, কারণ আমাদের খাওয়ার মতো জিনিস সব কিছুই রয়েছে। মামার বাবা তো অফিস থেকে এসে সন্ধেবেলা খাবে, তো সেই কারণে ভাবছি একটু বিকেলবেলা রান্না করব। তো কেন কি না কালকে আবার হচ্ছে মামার ফ্রেন্ডের বাড়ি যাওয়ার আছে, তো সেই কারণে রান্না করতে তো হবেই। তো সেই কারণে ভাবছি একটু বেশি করে করে রাখবো যাতে কালকে আর রান্না করতে না হয়। তো কালকে আমরা মাম্মার এক ফ্রেন্ডের বাড়ি যাব, তো সেই ব্লগটাও আসবে খুব।
তো এখন আমার মোটামুটি সব কাজ শেষ হয়ে গেছে, তো পুজো টুজো তো কমপ্লিট হয়ে গেছে। তারপরে ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, তবে ডাল সেদ্ধ আর মাছ ভাজাটা এখন করবো না, ওটা পরে করব। তো এখন ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে পরে মামাকে যাবো স্কুল থেকে আনতে। তো 11টার মতো বেজে গেছে, এখন হচ্ছে এই 15 মিনিট হাতে টাইম আছে, ততক্ষণে ভাতটা হয়ে যাবে। আমি এখন রেডি হয়ে নেবো, রেডি হয়ে একটু ব্রেকফাস্ট করে নেবো, তারপরে যাবো মামাকে আনতে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো আমি ছোট্ট ছোট্ট তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, কেন কিনা অনেকের ওই লং ভিডিও মানে দেখতে ভালো লাগে না, সেই জন্য অল্প ছোটো ছোটো করে করছি। তো চলো ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।